আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাই চিন্তিত ভাইয়া আমাদের Listing অথবা Descriptive প্যারাগ্রাফ থেকে একটা প্যারাগ্রাফ আসবে, আমরা কিছুই পারি না, আমাদেরকে একটা সাজেশন দেন, আমরা যেন পনেরোতে পনেরো পাই, পনেরো নাম্বার যেন আমাদের থেকে হাতছাড়া না হয়। আমি তোমাদেরকে সাজেশন না দিয়ে এমন একটা জিনিস শিখিয়ে দিব যেই জিনিসটা শিখলে তোমরা পরীক্ষাতে সর্বোচ্চ পরিমাণ নাম্বার পাবে ইনশাল্লাহ। ভালোভাবে কেউ যদি লিখতে পারে বারো তেরো চোদ্দো পনেরোতে পনেরো পেতে পারে। আশা করি বুঝতে পারছো জিনিসটা। আমি তোমাদেরকে একটু দেখাই, আসো। প্রথমত এই জিনিসগুলো তোমার সাজেশন, এবং ভাইয়া এই Descriptive অথবা Listing প্যারাগ্রাফ যেগুলো আছে সেগুলো তোমরা তিনটা পার্টে লিখবে। এক নম্বরে ভাই ইন্ট্রোডাকশন, দুই নম্বরে বডি সেন্টেন্স থাকবে, তারপরে কনক্লুশন সেন্টেন্স দিয়ে শেষ করবা জিনিসটা। ভাইয়া প্যারাগ্রাফ মানে হচ্ছে অনুচ্ছেদ, অনুচ্ছেদ একটা প্যারাই লিখবা তুমি, বাট এখানে সুবিধার জন্য ভাগ ভাগ করে দেখানো হয়েছে। এখন আসো ভাইয়া, তুমি ইন্ট্রোডাকশনটা কিভাবে শুরু করবা। ইন্ট্রোডাকশনটা তুমি এভাবে দিবা ভাইয়া, এইখানে পুরো চারটা লাইন দেখতে পাচ্ছ, চারটা লাইন লেখার পরে লিখছে কি ভাইয়া প্যারাগ্রাফ নেম মাঝখানে। তুমি এটা দিতে পারো চাইলে, পুরোটা মুখস্থ করতে হবে, অথবা ভাইয়া এটা পুরোটা তো পেনফুল হয়ে যায়, এটার অল্টারনেটিভ ভাইয়া আমি এটা দিচ্ছি, তুমি এটা দাও, এখানে প্যারাগ্রাফের নামটা লিখিও জাস্ট, ঠিক আছে। অথবা যারা চাও আরেকটা অল্টারনেটিভ খুঁজতে তো ভালো, এটা বেশি ছোট হয়ে যায়, তাদের জন্য ভাইয়া এটা, এটাও তুমি লিখতে পারো। এইখানে জাস্ট প্যারাগ্রাফের নামটা তুমি লিখিও। এই হচ্ছে তোমার প্রথম কাজ, তুমি ইন্ট্রোডাকশন দিবা। দুই নাম্বার কাজ হচ্ছে তোমার ভাইয়া তুমি একটা বডি সেন্টেন্স দিবা। এখানে বডি সেন্টেন্স কি দিব, এইটা নিয়ে আমাদের সব ধরনের সমস্যা ভাইয়া। প্যারাগ্রাফের মূল যে বিষয়টা চাওয়া হয় সেই বিষয়টাকে বলে বডি সেন্টেন্স। তাহলে এই মূল বিষয়টা আমরা পাবো কোত্থেকে? মনে করো তুমি পদ্মা ব্রিজ ভিজিট করছো, তাহলে পদ্মা ব্রিজ সম্পর্কে জানতে চাইছে, ভিজিট করে তোমার অনুভূতি কেমন, তাহলে কি কি অনুভূতি, এটা তুমি গিয়ে কি কি অনুভূতি ফেস করছো তুমি জানো, সেই বিষয়গুলো লিখবা। বাট তুমি তো যাও নাই, তোমার তো লিখতে হবে, কি লিখবা না লিখবা প্রত্যেকটা জিনিসের জন্য আমি ভাইয়া একদম পূর্ণাঙ্গভাবে সাজিয়ে দিচ্ছি। আসো লাস্টে কনক্লুশন দিয়ে শেষ করবা, ঠিক আছে? কনক্লুশন দিয়ে শেষ করবা, এখানে প্যারাগ্রাফের নাম লিখবা, এখানে প্যারাগ্রাফের নাম লিখবা এবং এই সেন্টেন্সটা দিয়ে শেষ করবো ভাইয়া। এখন আসো সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টে চলে যাই, বডি সেন্টেন্সে চলে যাব। সাথে সাথে আমরা কনক্লুশন পার্টটা দেখাবো, ইন্ট্রোডাকশন পার্টটা দেখাবো। আসো ভাইয়া আপুরা, মনে করো একটা প্যারাগ্রাফ হচ্ছে ডেঙ্গু ফিভার, ঠিক আছে? এটার আমি প্রথমে ইন্ট্রোডাকশনটা লিখলাম, ওখানে যে কোনো একটা ফরম্যাট ইউজ করে প্রথম ইন্ট্রোডাকশনের তিনটা অল্টারনেটিভ দেখাইছি আমি, একটা ব্যবহার করে আমি ইন্ট্রোডাকশন দিলাম। এরপরে ডিসক্রিপশন বা বডি সেন্টেন্স যেটাকে বলে সেটা হচ্ছে মূল বিষয়। এই মূল এইটুকু বিষয় তোমাকে শিখতে হবে প্যারাগ্রাফের জন্য, ঠিক আছে ভাইয়ারা আপুরা? এইটুকু বিষয় ভালো মতো শিখবা। এইটুকু বিষয় শেখার পরে লাস্টে তুমি কনক্লুশন দিয়ে এটা শেষ করবা, যেখানে যেভাবে দেখাইছে স্ট্রাকচার সেই স্ট্রাকচার শেষ করবা। ভাইয়া এগুলো মনে থাকে না, এখানে বড় হয়ে যাচ্ছে। ভাইয়া তুমি যদি এইটা লিখতে পারো পরিপূর্ণ নাম্বার পাবা, আদারওয়াইজ যদি একটু কমও লেখো তুমি নাম্বার পাবা। বাট কি লিখবো ভাইয়া, কমাই দেন একটু ভাইয়া, একটু সুন্দর মতো দেখো তো ভাইয়া, ডেঙ্গু ফিভার, ডেঙ্গু ফিভারের মধ্যে দেখো ভাইয়া এই ডেঙ্গু শব্দ দিয়ে ভাইয়া কয়েকটা কিওয়ার্ড পাওয়া গেছে, এই কিওয়ার্ডগুলো তুমি মনে রাখো জাস্ট বডি সেন্টেন্সে অ্যাটলিস্ট এই কিওয়ার্ডগুলো তুমি লেখো, তুমি ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবা। আবার এই কিওয়ার্ডের আশা বসে থাকিও না, পারলে ওই লেখাটুকু শিখো, সর্বোচ্চ নাম্বার পাবা। আসো এভাবে করে ভাইয়া প্রত্যেকটা জিনিসের দেখো আওয়ার ভিক্টোরি ডে, এইটাও Descriptive অথবা Listing প্যারাগ্রাফের মধ্যে পড়ছে, এটার বা ইন্ট্রোডাকশন ওই ফরম্যাট অনুযায়ী সাজাইছি, কনক্লুশন সাজাইছি, এবং ডিসক্রিপশন বা বডি সেন্টেন্স যেটা বলি আমরা, ভিক্টোরি দিবস সম্পর্কে তোমরা যা জানো সেই জিনিসটা এখানে লেখা হয়েছে। ভাইয়া কিছুই জানি না, একটু সংক্ষেপ করে দেন আমাদেরকে, এই ভিক্টোরি শব্দটা দিয়ে ভাইয়া কয়েকটা কিওয়ার্ড বের করছি, কিছু না পারলে এই জিনিসগুলো লেখো, বাট পুরোটা লিখলে নাম্বার বেশি পাবা, এটা লিখলে হয়তো বা একটু কম পাবা, ঠিক আছে ভাইয়া, বাট নাম্বার পাবা। অর্থ না বুঝলে বাংলা সহ দিয়ে দিয়েছি। এভাবে প্রত্যেকটা জিনিস ভাইয়া, প্রত্যেকটা জিনিস তোমাকে আমি দিয়ে দিয়েছি যাতে করে তোমার Descriptive অথবা Listing পার্টের যে অংশটা আছে এই অংশটা ভালোভাবে কভার হয়। আশা করি এভাবে প্রত্যেকটা জিনিস যদি তুমি শিখতে পারো পনেরোতে পনেরো ইনশিওর করতে পারবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর পিডিএফ এর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।